বিশালগড় মহকুমা হাসপাতালে এক অজ্ঞাত পরিচয় বৃদ্ধের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় বুধবার সকালবেলায় চিকিৎসাধীন অবস্থায় ওই বৃদ্ধ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা অসুস্থ অবস্থায় রাস্তাঘাট থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন কর্তব্যরত চিকিৎসক জানান মৃত ব্যক্তির বয়স আনুমানিক ষাট থেকে বাষট্টি বছরের মধ্যে হতে পারে বুধবার সকালে তার মৃত্যু হলে হাসপাতাল চত্বরে নানা কৌতূহলের সৃষ্টি হয় খবর পেয়ে বিশালগড় থানায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে একটা লোককে কালকে দুপুরের পরে ফায়ার সার্ভিস আমাদের এখানে এসে নিয়ে রেখে যায় অন্য লোক আনকনশিয়াস অবস্থায় ছিল কন্ডিশন খারাপই ছিল দেখে মনে হচ্ছিলো হয়তো ইন্টক্সিডেটও থাকতে পারে তো এই কন্ডিশনে এসে আমাদের এখানে রাখে তারপর আমরা পুলিশে ইনফরমেশন দিই সেই অনুযায়ী এবং আমরা প্রাথমিক চিকিৎসা শুরু করি তারপর পর্যন্ত ওর এখনও পর্যন্ত কোনো পরিচিতি জানা যায়নি লোকটির তো সেই অবস্থায় আমাদের চিকিৎসা চলাকালীনই আজকে সকালের দিকে সাতটা ছটা নাগাদ পেশেন্টটা এক্সপায়ার করে এবং সেটা আমরা আবার মেঘলবর্তী পুলিশ স্টেশনে জানাই যেহেতু এর কোনো পরিচয় নেই বা এর সঙ্গে কেউ নেই তো এটা এখন পুলিশের তত্ত্বাবধানে আছে এটাকে যেহেতু কোনো পরিচয় নেই সেহেতু ওটার খোঁজার জন্য চেষ্টা চলছে সেই সঙ্গে একে এখন অ্যাজ পার গাইডলাইন্স বাহাত্তর ঘন্টা রাখতে হবে বডিটাকে প্রিজার্ভ করে যাতে এর মধ্যে কোনো আত্মীয় স্বজন বা নিয়ে রোবট খুঁজে পাওয়া যায় তো সেটা যেহেতু আমাদের এখানে মলের কোনো ফেসিলিটি নেই সেহেতু এখন বিছানা দিয়ে রাখানো আছে এবং পুলিশ আমার কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী থেকে পারমিশন এলি এটাকে নিয়ে এজিএমসি হাসপাতালে সুস্থ নয় পেশেন্ট আনকনসিয়াস এবং অসুস্থ সিভিল পারমিশন ছিল এবং আমাদের যে অ্যাটেন্ডিং মেডিকেল অফিসার ছিল তার মত অনুযায়ী তাকে সিভিল ইনটক্সিকেটেড বলেই মনে হয়েছিল তার নামটা সে কথা বলার মতো কন্ডিশন ছিল বয়সটা আনুমানিক ষাট বাষট্টি এরকম জিরো রিপোর্ট অবিরাম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন